এগুলো হচ্ছে সেরকম স্পিকার, মাত্র 3000 টাকায় ডাবল ডোরের। বাহির থেকে ওয়াইফাই কন্ট্রোলিং করতে পারেন, এদিকে চাপ দিব আর পানি খাবো। অসাধারণ একটা ফ্রিজ এটা। 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিব, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে। এটা 10,000 টাকায়। জি, 150 লিটারের ডিপ ফ্রিজ, একদম intact fridge, official guarantee warranty সব আছে। 23,000 টাকা। 252 লিটার মাত্র 31,000 টাকা। ভিশনের ডাবল ডোর এটা দেখতে পারেন, ডিজিটাল ডিসপ্লে, ফ্রিজ খোলা ছাড়া ঠান্ডা পানি খেতে পারবেন। ভিশনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে। এটা হচ্ছে 566 লিটার, 75,000 টাকা।
টাকায়।
আরো 3,000 টাকা কম, 72,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 70,000 টাকা।
কত?
350 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, বিদ্যুৎ সাশ্রয়ী। এগুলো সবগুলো ডিজিটাল ইনভার্টার। যে Ali Azad ভাইয়ের ভিডিও থেকে আসলে আমি 27% ডিসকাউন্ট করে দিই। আমাদের কোনো প্রোডাক্ট যদি নকল প্রমাণিত করতে পারে, 1 লক্ষ টাকা না 10 লক্ষ টাকা পুরস্কার দিব। আমরা যেটা বলবো সেটাই দিব। 7 লিটার প্রেসার কুকার মাত্র 1700 টাকা বা মাত্র 1500 টাকা। গির ইনভার্টার, নন ইনভার্টার সকল ধরনের এসি আমাদের কাছে আছে। মিনি গ্রাইন্ডার মাত্র 1000 টাকা। বিভিন্ন ব্র্যান্ডের এসি আছে, Haier, Hisense, Gree, Midea, National, Vision. 1 ton AC বা এসি পাবেন 33,500 টাকায়। 1.5 টন বিএমই এসি পাবেন মাত্র 42,500 টাকায়। 2 টন বিএমই এসি আপনাদের জন্য মাত্র 53,000 টাকায়। টিভির সমুদ্রে আপনাদের সবাইকে স্বাগতম।
স্বাগত।
কি কি টিভি লাগবে, কোন ব্র্যান্ডের লাগবে, সবগুলা অ্যাভেলেবেল আছে। শুরু করে 32, 43, 50, 55, 65, 75, 85ও দেওয়া যাবে, দেওয়া যাবে।
85 দেওয়া যাবে।
আপনি চাইলে 100 ইঞ্চি একটা আছে, ওইটাও দেওয়া যাবে। এটা হচ্ছে 75 ইঞ্চি, হ্যাঁ, Xiaomi ব্র্যান্ডের গুগল টিভি।
Xiaomi ব্র্যান্ডের Google
এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। অফিসকে হায়ারের 9 কেজি টপ লোডিং, হায়ারের ফ্রন্ট লোডিং 10.5 কেজি, একদম অফিসিয়াল ইনটেক, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
higher loading brand new.
জি, ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হাতে করতে হবে সবকিছু।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স। এটার লোকেশন হলো চট্টগ্রাম 16 শহর নাসিরাবাদ চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে। এখানে একদম রিজনেবল প্রাইসে আপনারা চাইলে ফ্রিজ, এসি, এয়ার কুলার ইত্যাদি ইলেকট্রনিক্স পণ্য এখান থেকে চাইলে পারচেস করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনবি ইলেকট্রনিক্স থেকে মোহাম্মদ কাউসার বলতেছি। আজকে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি দেখবেন, মিস করবেন না। আজকে হচ্ছে টিভিতে অফার থাকবে, তারপর হোম অ্যাপ্লায়েন্স অফার থাকবে, এসিতে অফার থাকবে, আপনার সবগুলোতে অফার থাকবে। কম বেশ যা আছে আমাদের কাছে ফ্রিজ, টিভি সবগুলোতে অফার থাকবে।
ঠিক আছে, আমরা ভিডিও শুরু করতে পারি।
ঠিক আছে।
ভাই শুরুতে কোনটা দিয়ে শুরু করব?
এই যে আমাদের ছোট ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, এগুলা খুব সুন্দর ফ্রিজ এবং ইনটেক অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো আছে।
এটার মধ্যে এটা হলো এক দরজার ফ্রিজ, উপরে ডিপ থাকবে, বাকিগুলো নরমাল।
হ্যাঁ, নরমাল,
ভ্যানিটি বক্স সহকারে হোটেল এবং বিভিন্ন জায়গার মধ্যে এগুলো রাখতে পারবেন, ছোট জায়গার মধ্যে।
রাইট রাইট। এগুলো দেখতে পারেন। এগুলো এমআরপি হচ্ছে 27,990 টাকা।
27,990 টাকা,
আমাদের শোরুমে আসলে ডিসকাউন্ট প্রাইস দিব 20,000 টাকা, আরো 1,000 টাকা কম।
অনলি 20,000 টাকায়। আর 1,000 কম, 19,000 টাকায়।
জি, 19,000 টাকায়। জি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে,
সাথে ওয়ারেন্টি 12 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি থাকবে, 4 বছরের পার্টস।
4 বছর পার্টস ওয়ারেন্টি থাকবে, পার্টস ওয়ারেন্টি থাকবে, এগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
নেক্সট 15।
এই ভিশন দেখতে পারেন, ভিশনের ডাবল ডোর এটা দেখতে পারেন।
ভিশনের ডাবল ডোর।
হ্যাঁ, সাথে ওয়াটার ডিসপেন্সার সহ।
ওয়াটার ডিসপেন্সার সহ।
জি, এটা এদিকে চাপ দিলে আপনি
এটা হলো ডিসপ্লে, এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, আপনি ফ্রিজ খোলা ছাড়া ঠান্ডা পানি খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন, এটা ভিশনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
হ্যাঁ, অসাধারণ।
এটা দেখতে পারেন।
হ্যাঁ,
জি, এটা দেখতে পারেন, এটা হচ্ছে 566 লিটার।
566 লিটার।
এটার এমআরপি হচ্ছে 99,990 টাকা।
আপনার প্রাইস
আমাদের অফার প্রাইসে হচ্ছে যে 75,000 টাকা।
75,000 টাকায়।
আরো 3,000 টাকা কম, 72,000 টাকা।
কত? 72,000 টাকায়।
আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 70,000 টাকা।
কত? মাত্র 70,000 টাকায় ভিশনের double door,
official guarantee warranty সবগুলোই পাবে,
সাথে 10 বছরের ভিশনের
ওয়ারেন্টি পাবে। জি, তারপরে ওয়ালটনটা দেখতে পারেন।
নেক্সট
ওয়ালটনটা হচ্ছে 563 লিটার।
563 লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে কি 99,990 টাকা। এগুলো ডিসপ্লে বাইরে বাইরে থেকে কন্ট্রোল করা যাবে। ওয়ালটনটা দেখতে পারেন।
এটা মূলত মার্কেট প্রাইস কত চলে?
এটা মার্কেট প্রাইস হচ্ছে 99,990 টাকা, 563 লিটার। এই ফ্রিজটা দেখতে পারেন, এই ফ্রিজটা খুবই ভালো হবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটার প্রাইস দিব যে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 78,000 টাকা, আরো 2,000 টাকা কম, 76,000 টাকা।
78,000 টাকায়। 76,000 টাকা। এই একটা ফ্রিজের মধ্যে 23,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, একটা ফ্রিজের মধ্যে 23,000 টাকা ডিসকাউন্ট। আমাদের এখানে সবগুলোতে ভালো ডিসকাউন্ট পাবেন। জি বলেন।
হ্যাঁ, ওয়ারফুল, এটা তো আমেরিকান ব্র্যান্ড,
ওয়ারপুল, হ্যাঁ আমেরিকান ব্র্যান্ড, এগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে। Inverter technology, inverter technology, এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট একদম।
inverter
এগুলা এমআরপি হচ্ছে 47,990।
কোম্পানির এমআরপি
হ্যাঁ, আমাদের কাছে আসলে ডিসকাউন্ট প্রাইসে পাবেন 40,000 টাকা।
40,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 38,000 টাকা।
38,000 টাকায় ওয়ারফুলের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, official guarantee warranty, inverter technology. তারপর আমাদের কাছে এই ওয়ালটনের ফ্রিজগুলো আছে।
ওয়ালটন
হ্যাঁ, ওয়ালটনের ফ্রিজ, এগুলো হচ্ছে ইনটেক এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এগুলো ডিসকাউন্ট প্রাইসে এগুলো এমআরপি থেকে 25% ডিসকাউন্ট করে দিব।
25% ডিসকাউন্ট।
জি, আপনার ভিডিও দেখলে আসলে 27% ডিসকাউন্ট করে দিবে এমআরপি থেকে। এগুলো হচ্ছে মিনিস্টারের ফ্রিজ।
মিনিস্টার, আমি একটু কাছ থেকে দেখাই আপনার।
জি, মিনিস্টার ফ্রিজ
এটা আপনার নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম ডিপ, উপরে নরমাল।
নর্মাল। এটা আবার আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো সবগুলা ডিজিটাল ইনভার্টার। এগুলো সবগুলো এমআরপি থেকে 25% ডিসকাউন্ট করে দিব। আপনার ভিডিও দেখে যে আসবে বলবে যে আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, 27% ডিসকাউন্ট করে দিব।
25%। Ali Azad ভাই।
জি, Ali Azad ভাইয়ের ভিডিও থেকে আসলে আমি 27% ডিসকাউন্ট করে দিব। এগুলো সবগুলো 27% করে ডিসকাউন্ট করে দিব।
হাইসেন্সের ফ্রিজ আছে, এগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। হাইসেন্সের অফিসিয়াল গ্যারান্টি আছে, 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, পার্টস ওয়ারেন্টি, এগুলো সবগুলো হাইসেন্সের অফিসিয়াল ভাবে আছে। নিচে ডিপ, উপরে নর্মাল। নিচে ডিপ আপনি ডয়ার খুলেও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। এটা দেখতে পারেন, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 49,990 টাকা। এটা অফার প্রাইসে দিব যে 38,000 টাকা, আরো 500 টাকা কম, 37,500 টাকা।
38,000 টাকায়, 37,500 টাকায়,
জি, এটা নিলে 37,500 টাকা লাগবে। ভাইয়া এই ওয়ালটনের এই ফ্রিজটা দেখতেছেন, এটা একদম ধামাকা অফার করে দিব। ওয়ালটনের এই ফ্রিজটা দেখেন, এটা 40,590 টাকা।
40,500 টাকা,
জি, এটা হচ্ছে 252 লিটার। এটা অফার প্রাইস করে দিব মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকায়।
জি, মাত্র 32,000 টাকা এটা অফার প্রাইস। এটা দেখতে পারেন, এটা হচ্ছে, এটাও 252 লিটার, কালার বেশ কম, 41,990 টাকা। এটা দেখতে পারেন।
আপনার প্রাইস
এটার প্রাইস হচ্ছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000,
আর এটা দেখতে পারেন, এটা হচ্ছে 350 লিটার মিনিস্টারের ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, বিদ্যুৎ সাশ্রয়ী। এটা হচ্ছে 52,990 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 40,000 টাকা, আরো 1,000 টাকা কম, 39,000 টাকা।
40,000। তাহলে এগুলো warranty
Warranty guarantee, official guarantee warranty পাবে মিনিস্টারের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি। যমুনার এই ফ্রিজটা দেখতে পারেন, 150 লিটার।
150 লিটার,
জি, 150 লিটারের ডিপ ফ্রিজ। এগুলো হচ্ছে একদম intact fridge, official guarantee warranty সব আছে, ওয়ারেন্টি কার্ডও সাথে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
আমি আপনাকে
এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, একদম ইনটেক এবং খুবই ফ্রেশ।
একদম ইনটেক, একদম ব্র্যান্ড নিউ,
জি, ব্র্যান্ড নিউ। এটা ফিক্সড প্রাইস হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা এটা ফিক্সড করে দিব।
23,000 টাকায়।
টিভির সমুদ্রে আপনাদের সবাইকে স্বাগতম।
স্বাগত।
আজকে আপনাদের জন্য কি কি টিভি লাগবে, কোন ব্র্যান্ডের লাগবে, সবগুলা অ্যাভেলেবেল আছে। Sony, Samsung, Hisense, Haier, Xiaomi, হ্যাঁ, সবগুলো ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 32 থেকে শুরু করে 32, 43, 50, 55, 65, 75, 85ও দেওয়া যাবে, দেওয়া যাবে।
55, 65, 85ও দেওয়া যাবে।
আপনি চাইলে 100 ইঞ্চি একটা আছে, ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা, আজকের ভিডিওর ধামাকা অফার থাকবে। এটা কত? 75 ইঞ্চি কিউএলইডি Xiaomi ব্র্যান্ডের গুগল টিভি।
75 ইঞ্চি দিয়ে শুরু করছি, কিউএলইডি। এটা হচ্ছে 75 ইঞ্চি, হ্যাঁ, Xiaomi ব্র্যান্ডের গুগল টিভি, এটা কিউএলইডি, এটা দেখতে পারেন। এটা
সবাই শুরু করে, এই কাউসার ভাই, সবাই শুরু করে 32 ইঞ্চি দিয়ে, আমরা শুরু করব কি 75 ইঞ্চি দিয়ে, ঠিক আছে?
জি জি, আমরা শুরু করছি 75 দিয়ে। জি, 75 দিয়ে শুরু করছি। এটা হচ্ছে 75-এর কিউএলইডি।
কিউএলইডি
জি, এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,99,999 টাকা। এটা আজকের অফার প্রাইসে, আজকের ধামাকা প্রাইসে আমি দিচ্ছি 1,39,000 টাকায়।
1,39,000 টাকায়।
1,39,000 টাকায় আপনি
এটা টিভি না তো ভাই, সিনেমা হল, সিনেমা হল।
এটা হলের মধ্যে লাগালে সুন্দর হবে। এটা 1,39,000 টাকায় আপনি পাচ্ছেন 75 ইঞ্চি কিউএলইডি টিভি, Xiaomi ব্র্যান্ডের, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকবে।
এবার আমরা একে একে 32 ইঞ্চি এবং 43 ইঞ্চি প্রাইস গুলো জেনে নিই।
এই টিভিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কাই ভিউর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
স্কাই
এটা হচ্ছে 24 ইঞ্চি টিভি, অফার প্রাইসে মাত্র 10,500 টাকা, আরো 500 টাকা কম, 10,000 টাকায় এই টিভিটা পেয়ে যাবেন।
24 ইঞ্চি, মাত্র 10,500 টাকা, 10,000 টাকায়। নেক্সট,
আজকে আপনাদের মাঝে জেভিকো 32 ইঞ্চি স্মার্ট টিভি নিয়ে আসছে। এটা হচ্ছে জেভিকোর মধ্যে 32, 43, 55 সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জেভিকোর মধ্যে কত ইঞ্চি পর্যন্ত পাওয়া যাবে?
বর্তমানে অ্যাভেলেবেল আছে 32, 43। জেভিকো নিয়ে আসছি। জেভিকো হচ্ছে অফার প্রাইস করে দিব মাত্র 14,500 টাকা।
32 ইঞ্চি 14,500।
32, 14,500 টাকা, ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, নেক্সট,
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল। জেভিকোর মধ্যে নন ভয়েস আছে, নন ভয়েস পাচ্ছেন 13,500 টাকা।
13,500 টাকা,
হ্যাঁ, 1000 টাকার ব্যবধানে আপনি পাচ্ছেন voice control plus non voice. Non voice হচ্ছে 13,500 আর ভয়েস হচ্ছে যে কি 14,500 টাকা। জেভিকোর মধ্যে 43 ইঞ্চি এফএইচডি টিভি আছে, এটা অফার প্রাইসে মাত্র 27,500 টাকা। এটা হচ্ছে ফুল এইচডি টিভি জেভিকোর মধ্যে, এগুলো ভালো প্রাইস করে দিচ্ছি। হায়ার টিভি আছে, হায়ারের মধ্যে 32 ইঞ্চি পাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
18,500 টাকা,
18,500 টাকায় হায়ার 32 ইঞ্চি টিভি পাচ্ছেন। হায়ার 43 ইঞ্চি টিভি এফএইচডি যেটা আছে, ওইটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 27,500 টাকায়। হায়ারের মধ্যে 4K TV আছে, হায়ারের মধ্যে 4K 7 P7UX যেটা মডেল আছে, ওইটা মাত্র অফার প্রাইসে পাচ্ছেন 35,500 টাকায়।
35,500,
জি, স্যামসাং আছে আমাদের কাছে, স্যামসাং গুলো ভালো ডিসকাউন্ট পাচ্ছেন। স্যামসাং পাচ্ছেন মাত্র 21,000 টাকায় 32 ইঞ্চি।
21,000 টাকা,
স্যামসাং 43 ইঞ্চি আছে, 43 ইঞ্চি পাচ্ছেন মাত্র 31,000 টাকায়।
31,000।
জি, স্যামসাং 4K TV আছে, 4K TV পাচ্ছেন মাত্র, 4K মধ্যে দুইটা মডেল আছে, একটা পাচ্ছেন 40,000 টাকায়, আরেকটা পাচ্ছেন অফার প্রাইসে 42,000 টাকায়। এগুলো হচ্ছে একদম লেটেস্ট মডেল টিভি। স্যামসাং 55 ইঞ্চি টিভিও আছে, এগুলো একদম কম প্রাইসে দিয়ে দিব মাত্র 70,000 টাকায়। স্যামসাং 55 ইঞ্চি লেটেস্ট মডেল, একদম আপডেট মডেল।
এগুলো দেখা,
হ্যাঁ, এই যেমন এটা হচ্ছে স্যামসাং টিভি 43 ইঞ্চি এফএইচডি, এগুলো হচ্ছে লেটেস্ট টিভি। এটা পড়বে যে কি মাত্র ডিসকাউন্ট প্রাইসে 31,000 টাকায়।
31,000 টাকা,
হ্যাঁ, এই জেভিকো এটা হচ্ছে 43 ইঞ্চি এফএইচডি টিভি, গুগল টিভি, এটা ডিসকাউন্ট পড়বে মাত্র 27,500 টাকায়।
27,500 টাকা,
এই যে 55 ইঞ্চি টিভি দেখছেন, এটা হচ্ছে স্যামসাং এর মডেলটা দেখতে পারেন আপনি U8500, একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল ক্রিস্টাল ইউএইচডি।
আচ্ছা,
এই টিভিটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 70,000 টাকায়।
70,000 টাকায়।
জি, অফার প্রাইসে মাত্র 70,000 টাকায় 55 ইঞ্চি আপনি ক্রিস্টাল ইউএইচডি পাচ্ছেন স্যামসাং এর। জি, আমাদের বিভিন্ন ব্র্যান্ডের এসি আছে, Xiaomi, Kelvinator, Haier, Hisense, Gree, Midea, ন্যাশনাল, ভিশন সবগুলো এসি আমাদের কাছে আছে। এগুলা ভালো অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এই এসির রেট হচ্ছে যে কি, মনে করেন একটা ফিক্সড রেট তো বলা যায় না, কারণ এসির রেট হচ্ছে উঠানামা করে। আপনারা যাচাই করে আসবেন, দেখে আসবেন, যেখানে যত পাবেন তার থেকে আরো ভালো ডিসকাউন্ট প্রাইসে করে দিব আপনাদেরকে। আরো 500-1000 টাকা কমে এসি আপনাদেরকে ইয়া করে দিব। 1 টন, 1.5 টন, 2 টন, ইনভার্টার, নন ইনভার্টার সবগুলো আমাদের কাছে আছে। আর এসির ক্ষেত্রে ভায়োমি এসি একটা ধামাকা অফার করে দিব আজকে। 1 টন এসি ভায়োমি এসি পাবেন মাত্র 33,500 টাকায় 1 টন।
33,500 টাকায়
আর 2 টন ভায়োমি এসি পাবেন মাত্র 42,500 টাকায়। 1.5 টন, 1.5 টন ভায়োমি এসি পাবেন মাত্র 42,500 টাকায়।
1.5 টন
2 টন বিএমই এসি আপনাদের জন্য মাত্র 53,000 টাকায়।
53,000 টাকা।
এটা হচ্ছে অফার প্রাইস,
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
অ্যাভেলেবেল দেওয়া যাবে। হায়ারের এসি গুলো দেখতে পারেন, হায়ারের 1 টন, 1.5 টন, 2 টন, ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের, হ্যাঁ সব ধরনের আছে আমাদের কাছে এসি।
অ্যাভেলেবেল নিতে পারবেন।
এগুলো হায়ার ব্র্যান্ডের সবগুলো নিতে পারবেন একদম। আপনি সব দোকান যাচাই করে আসবেন, সব দোকান যাচাই করে আসার পরে তার থেকেও আরো 500 টাকা 1000 টাকা কমে আমরা দিব ইনশাল্লাহ। আপনারা আসতে পারবেন, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেবেন, এসির ক্ষেত্রে বিশেষ করে সবচেয়ে কম প্রাইসে দিব আপনাদেরকে। ওয়ারপুলের এটা দেখতে পারবেন, ওয়ারপুলের এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে। এই দেখেন গ্যারান্টি দেখাই দেন, 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে, এগুলো সবগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। ওয়ারপুলের এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে 38,900 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে একদম ধামাকা অফার করে দিব আজকে মাত্র 31,000 টাকায়।
31,000 টাকায়
31,000 টাকায় ওয়ারপুলের 236 লিটার ফ্রিজ পেয়ে যাচ্ছেন, সাথে digital inverter plus official guarantee warranty.
12 বছরের Guarantee,
জি, শার্পের ফ্রিজ আছে, এগুলো হচ্ছে 69,900 টাকার ফ্রিজ, 241 লিটার ফ্রিজ, 241 লিটারের ফ্রিজ। এগুলো হচ্ছে ডুয়েল ইনভার্টার। এই দেখেন এখানে আছে ডুয়েল ইনভার্টার, হচ্ছে dual inverter fridge, original made in Thailand. জি, এগুলো পাচ্ছেন একদম অফার প্রাইসে মাত্র 54,000 টাকায়, আরো 1000 টাকা কম, মাত্র 53,000 টাকায় পাচ্ছেন। যারা আপডেট মডেলের ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজটা ডাবল ডোরের।
ডাবল ডোর।
এটা হচ্ছে বাহির থেকে ওয়াইফাই কন্ট্রোলিং করতে পারে, বারবার ফ্রিজ খুলতে ইচ্ছা করে না ভাই, মন চায় বারবার এদিক থেকে পানি খাওয়ার জন্য।
আচ্ছা, এখান থেকে
হ্যাঁ, এদিকে চাপ দিব আর পানি খাবো।
চাপ দিব, পানি খাবো।
হ্যাঁ, এটা ঠান্ডা পানি আসবে খোলা ছাড়া। এই ফ্রিজটা দেখতে পারেন, এটা হচ্ছে ডাবল ডোরের।
ও রে অসাধারণ। হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ একটা ফ্রিজ এটা। এটা হচ্ছে ডুয়েল ইনভার্টার।
এক পাশে নরমাল, এক পাশে ডিপ। হ্যাঁ,
জি, এ পাশে হচ্ছে ডিপ, এ পাশে হচ্ছে নর্মাল। এগুলো হচ্ছে বাইরের কোম্পানির, ইউরোপের। এগুলা বাংলাদেশে আপনারা 20 বছর ওয়ারেন্টি দিব, 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিব।
20 বছরের ওয়ারেন্টি এটার মধ্যে
এটার মধ্যে 20 বছর ওয়ারেন্টি দিব। এগুলো হচ্ছে এগুলো 50 বছরও কিছু হবে না ভাই, এগুলো হচ্ছে বাইরের কোম্পানির ফ্রিজ, এগুলো 50 বছরও কিছু হবে না। এটা 20 বছর ওয়ারেন্টি দিব, কম্প্রেসার ওয়ারেন্টি। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, আমাদের কাছে আসলে মাত্র 1,15,000 টাকায়।
1,15,000 টাকায়।
যে 1,15,000 টাকায় এই ফ্রিজটা আমরা সেল করে দিব।
নেক্সট
শার্প ব্র্যান্ডের 271 লিটার আছে, 271 লিটার ফ্রিজ, এটা দেখতে পারেন 75,900 টাকা।
এমআরপি
জি, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে আপনাদের জন্য ধামাকা অফার করে দিব, ডিসকাউন্ট প্রাইসে রাখবো 63,000 টাকা, আরো 1,000 টাকা কম, 62,000 টাকা।
63,000 টাকা, 62,000 টাকা।
জি, শার্প ব্র্যান্ডের আরেকটা আছে, এটা হচ্ছে 241 লিটার, ওটা হচ্ছে 71 লিটার, এটা হচ্ছে 41 লিটার।
শার্পের প্যান্টটা এরকম জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে দেখে একদম শার্প হচ্ছে ফ্রিজের রাজা। শার্প দেখতে পারেন, শার্প এটার মধ্যে এটা অফার প্রাইস করে দিব 54,000 টাকা, আরো 1,000 টাকা কম, 53,000 টাকা করে দিব।
54,000 টাকা, 54,000 টাকা।
জি, এটা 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 হচ্ছে দেখে হায়ারের 9 কেজি টপ লোডিং, হায়ারের টপ লোডিং 9 কেজি ওয়াশিং মেশিন।
হায়ারের, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক এগুলো না?
জি, এগুলো অটোমেটিক ওয়াশিং মেশিন। এটা হচ্ছে 39,400 টাকা, 400 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস।
39,400 টাকা,
আমাদের কাছে আসলে ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 33,000 টাকায়, 33,000 টাকায়।
33,000 টাকায়।
এটা হচ্ছে হায়ারের ফ্রন্ট লোডিং 10.5 কেজি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 79,900 টাকা।
এটা ফ্রন্ট লোডিং।
এগুলো হচ্ছে একদম অফিসিয়াল ইনটেক, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
ও অসাধারণ। হ্যাঁ,
জি, এগুলো আমাদের কাছে আসলে মাত্র 67,000 টাকায়, 67,000 টাকায় পেয়ে যাবেন।
67,000 টাকা। এটা কি ভিশনের?
ভিশনের এটা হচ্ছে আবার ম্যানুয়াল ভাই, এতগুলো দেখছেন এগুলো হচ্ছে অটো, এটা হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, manual wash and dry.
জি, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হাতে করতে হবে সবকিছু। এটা দেখতে পারেন, এটা অফার প্রাইস করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা জিনিসটা অনেক সুন্দর লাগে, বাচ্চাদের জন্য লোকে রাখে জিনিস।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা ব্র্যান্ড নিউ।
জি, ব্র্যান্ড নিউ। এগুলো দেখতে পারেন ভিশনের, হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং।
এটাও ফ্রন্ট লোডিং,
এই ফ্রন্ট লোডিংটা দেখতে পারেন, ফ্রন্ট লোডিংটা 39,900 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 33,000 টাকা।
33,000 টাকায়,
জি, এটা দেখতে পারেন, এটা হচ্ছে প্যানাসনিকের ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা আমাদের, এটা কোনো ইউজ না, এটা হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা দেখতে পারেন, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা দেখতে পারেন, এটা 7.5 কেজি, এটা অফার প্রাইস করে দিব মাত্র 31,000 টাকায়।
31,000 টাকায়।
জি, অফার প্রাইস 31,000 টাকা। ওয়ারপুলের ফ্রিজটা দেখতে পারেন, এটা হচ্ছে 265 লিটারের ফ্রিজ, এটা ডিজিটাল ইনভার্টার, এটা 10 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি।
ফায়ারফুল। আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখতে পারেন একদম ফ্রেশ এবং ইনটেক ফ্রিজ।
উপরে ডিপ, নিচে নরমাল।
জি, নিচে নরমাল। এই ফ্রিজটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 45,000 টাকা, আরো 1,000 টাকা কম, মাত্র 44,000 টাকায়।
45,000 টাকা, 44,000 টাকায়।
জি, মাত্র 44,000 টাকায় এই ওয়ারপুলের original official guarantee warranty fridge পাচ্ছেন। ডিপ ফ্রিজ আছে, এটা হচ্ছে 200 লিটারের, এটা হচ্ছে হায়ার, হ্যাঁ Haier brand, official guarantee warranty আছে।
হায়ার ব্র্যান্ড,
এই যে হায়ার ব্র্যান্ড, আর এই যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
10 ইয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা এই দেখেন, এটার মধ্যে একটা টেকনোলজি ইউজ করছে, ডিও ফ্রেশ। এটা খাবারকে খুব ভালো রাখবে, সতেজ রাখবে খাবারকে। এটা দেখতে পারবেন, এটা হচ্ছে অফার প্রাইসে মাত্র 35,000 টাকায়, আরো 1,000 টাকা কম, 34,000 টাকায়।
35,000, 34,000 টাকা।
জি, আমাদের একটা বিশেষ ইয়ে আছে ক্রেতা সাধারণের জন্য, এটা দেখতে পাচ্ছেন। আমাদের কোনো প্রোডাক্ট যদি নকল প্রমাণিত করতে পারে 1 লক্ষ টাকা না 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
10 লক্ষ টাকা?
জি, 10 লক্ষ টাকা পুরস্কার করব। আমাদের কোনো প্রোডাক্ট যদি নকল প্রমাণিত করতে পারে, আমরা যেটা বলবো সেটাই দিব, ওটার কোনো নকল প্রমাণ করতে পারবে না। যদি পারে, এতই কনফিডেন্স আছে যে 1 লক্ষর জায়গায় 10 লক্ষ টাকা পুরস্কার দিব।